আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের হচ্ছে বলছিলাম তিন নাম্বার লর্ডের বেবি আসছে। হ্যাঁ, তিন নাম্বার লর্ডের বেবি আসছে, সেগুলো কিন্তু শেষ। আর আমি বলে দিয়েছিলাম যে তিন নাম্বার লর্ডের বেবির পরে আমি আর হয়তো বেবি আনবো না। আচ্ছা যাই হোক, আসলে তিন নাম্বার লর্ডের বেবি শেষ। তিন নাম্বার লর্ডেরই এই যে তিন পিস বেবি রয়েছে, এগুলো কিন্তু বিক্রির জন্য না, আমি বলে রাখি, এগুলো কিন্তু অর্ডারে যারা আমাকে টাকা দিয়ে দিছে, যেমন এইটার হচ্ছে পেমেন্ট করা, এই যে উনি পায়ে সুতা বাইন্ধা দিয়ে গেছে, হ্যাঁ। তারপরে হচ্ছে এইটা হচ্ছে সিলেটের এক ভাই পেমেন্ট করে রাখছে, কালকে ডেলিভারি হয়ে যাবে। এইটা হচ্ছে বগুড়ার এক ভাই ডেলিভারি হয়ে যাবে কালকে সকালবেলা। এগুলো হচ্ছে আমার শেষ বাচ্চা, তিন নম্বর লোডের বাচ্চা। দয়া করে, তবে হ্যাঁ, প্রচুর পরিমাণে আমি চন্দনার বাচ্চা আনবো না করে যারা অপেক্ষায় ছিল যে আমার কাছে বাচ্চা নেবে, তারা আর অপেক্ষা করতো। তো যেহেতু আমি বাচ্চা আনবো না, সেহেতু অনেকে কিন্তু বাচ্চা এই লোডেই প্রচুর অর্ডার করছেন। অনেক মানুষ আমাকে বিকাশে টাকা পাঠাইছে, আমি বলে রাখি, অনেক মানুষে বিকাশে টাকা পাঠাইছে যে ভাই বাচ্চা রাখেন, তো তাদের জন্য বাচ্চা রাখছি। আবার হচ্ছে তাদেরকে অনেকেরই বলছে যে বাচ্চা কি আয়না দিলে হবে, তো তারা বলছে ঠিক আছে, যদি আপনি আরেকটা লট ঢোকান তাহলে আমাদের জন্য ভালো হবে। অনেকেই জানে না, অনেকে জানে না, এই জন্য নেয় না। কারণ আপনার কাছে অনেকে, অনেক কাস্টমার বলতেছে যে আপনার কাছ থেকে নিলে একটু কমে পাই, পাকিস্তানি চন্দনাটা পাঁচ হাজার টাকা আপনি দিচ্ছেন, কিন্তু অন্য জায়গা থেকে কিনলে ছয় হাজার টাকা লাগে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি যেটা করছি, মানে এগুলো হচ্ছে অর্ডারই, এগুলো সেল হবে না, এগুলো কালকে যে বললাম পাঠিয়ে দেবো হয়তোবা ওই তাদের সম্মান রক্ষার্থে। আর হচ্ছে ওই যে যেহেতু বিকাশের টাকা নিচ্ছি, অনেকে ব্যাংকে টাকা পাঠাইছে, মোটামুটি অলরেডি পঁচিশ তিরিশটা আঠাইশটা বাচ্চার মতন অর্ডার হয়ে গেছে আমার। এগুলো হয়তোবা পরশু দিন বাচ্চাগুলো আসবে ইনশাল্লাহ, কারণ তাদের বাচ্চাগুলো দিতে হবে, যেহেতু তারা আশ্বস্ত আমার উপর আর আমাকে টাকা পাঠিয়ে দিছে, সেখানে আমি চাইলেই কিছু করতে পারি না। অনেকের টাকা ব্যাক করতে চাইছি যে আপনাদের টাকা নিয়ে নেন বিকাশ নাম্বারে, তারা টাকা নেবে না, বলতেছে প্রয়োজনে পরের বছর দিন। তো যাই হোক, আমি টাকা দিতে পারিনি তাদেরকে, বাচ্চাই দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু এই বাচ্চাগুলো হচ্ছে আমার আরেক লোট বাচ্চা হয়তো বা আনতে পারি। তো যাই হোক, যেটা হয়েছে সেটা হচ্ছে আমার কাছে দয়া করে বুধবার কেউ বাচ্চা চাইবেন না, কারণ বুধবারে আমার কোনো বাচ্চা আসবে না। আমার বাচ্চা যদি আসে বুধবার, বৃহস্পতিবারে বা শুক্রবারে আসবে। হ্যাঁ, সেক্ষেত্রে আসলে আমার YouTube channel B D bird shop, এটাতে আমি ভিডিও ছাড়বো। ফেসবুক আছে আমার মাসুদ রানা, ওইটাতেও ভিডিও ছাড়বো।
হ্যাঁ, অযথা কেউ ফোন দিয়ে আমাকে ডিস্টার্ব করবেন না। প্রয়োজনে চাইলে আপনারা ভিডিওটা যখন আপনাদের সামনে যাবে সেই সময় আপনারা ইয়া করে রাখবেন, ওটাকে কি বলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনারা পান আর সেক্ষেত্রে আপনারা এসে নিতে পারেন। আমি বলে রাখি, বাচ্চা কিন্তু আমি আর বেশি আনবো না। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।